এরকম ধরনের এগুলো সব এর সঙ্গে হ্যান্ডেল থাকবে একটা, এবং এটা বাড়িতে নিয়ে গিয়ে টেবিলের ওপরে আপনাকে বসাতে হবে।
আচ্ছা।
আর এর সাথে সাথে আমরা গ্রাইন্ডার মেশিনটা দেওয়া হয় মেশিনের সাথে। এটা হচ্ছে ড্রিল এবং পালিশের কাজে লাগে এই মেশিনটা। এই টোটাল প্যাকেজটা মাত্র পনেরো হাজার টাকা। এর সঙ্গে আপনারা পাঁচ হাজার টাকার কাঁচামাল, যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এরকম শিট আছে, রাবার শিট বলে এগুলো, এই রাবারের এই ধরনের শিট পাবেন পাবেন মানে আট ঘন্টা করলে চারশো পাঁচশো জোড়া।
হুম।
এবার আপনি সর্বনিম্ন একশো থেকে দুশো জোড়া বিক্রি করা কোনো ব্যাপার না। এবং মার্কেটে এখনও ডিমান্ড আছে, সেই পরিমাণ প্রোডাকশান এখন হচ্ছে না বা সেই পরিমাণ চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না সবার পক্ষে। তো যারা যারা বাড়িতে বসে আছেন, নতুন কিছু শুরু করতে চাইছেন, খুব অল্প টাকার মধ্যে আপনারা শুরু করতে পারেন এই ব্যবসাটা।
তো নমস্কার স্যার, আবার চলে আসলাম আপনার কোম্পানিতে। এর আগে তো ভিডিও দিয়েছিলেন, দর্শক বন্ধুদের নতুনত্ব ব্যবসার আইডিয়া নিয়ে এসেছিলেন।
হুম
তো ফার্স্টে দর্শক বন্ধুদের একটু পরিচয়টা দিয়ে দেবেন।
নমস্কার, আমি বিবেক, আমি দাস মেশিনারি থেকে বলছি। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা Hasnabad. এটা Hasnabad স্টেশনের পাশেই আমাদের।
আচ্ছা, তো কোনো দর্শক বন্ধু যদি আসতে চায় তাহলে দমদম থেকে Hasnabad ট্রেন ধরলেই আরাম করে চলে আসতে পারবে।
একদম একদম আমাদের ট্রেনগুলো সব শিয়ালদা থেকে আসে। শিয়ালদা থেকে Hasnabad লোকাল ধরলে দমদম হোক বারাসাত হোক আপনারা ডাইরেক্ট আসতে পারবেন আমাদের এখানে।
ওকে, তো স্যার আজকে আপনি দর্শক বন্ধুদের সামনে কি ধরনের ব্যবসা আইডিয়া নিয়ে আসতে চলেছেন যদি একটু জানান।
দেখুন, আমাদের এই যে ব্যবসা, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে চপ্পল মেশিনের, চপ্পল তৈরি করার ব্যবসা। এই ব্যবসাটা আমরা অনেক দিন ধরে করছি এবং আমরা অনেক দিন ধরে এই মেশিনের লাইনে কাজ করছি, প্রায় সাত আট বছর হয়ে গেল। এবং মার্কেটে এখনও ডিমান্ড আছে, সেই পরিমাণ প্রোডাকশান এখন হচ্ছে না বা সেই পরিমাণ চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না সবার পক্ষে। তো যারা যারা বাড়িতে বসে আছেন, নতুন কিছু শুরু করতে চাইছেন, খুব অল্প টাকার মধ্যে আপনারা শুরু করতে পারেন এই ব্যবসাটা।
আচ্ছা, মানে অল্প পুঁজিতে একটা দারুণ ব্যবসা বলছেন।
একদম একদম
তো স্যার ফার্স্টে একটু মেশিনটা যদি দেখিয়ে দেন দর্শক বন্ধুদের।
হ্যাঁ, দেখুন, এই যে আমাদের এটা হচ্ছে চপ্পলের কাটিং মেশিন। এটা এইভাবে টেবিলের উপরে যেভাবে সেট করা আছে এইভাবেই সেট করতে হয়। নিচে আপনারা দেখতে পাবেন আমাদের মেশিনগুলো রয়েছে এরকম ধরনের, এগুলো সব এর সঙ্গে হ্যান্ডেল থাকবে একটা, এবং এটা বাড়িতে নিয়ে গিয়ে টেবিলের ওপরে আপনাকে বসাতে হবে।
হুম। আচ্ছা।
আর এর সাথে সাথে আমরা গ্রাইন্ডার মেশিনটা দেওয়া হয় মেশিনের সাথে। এটা হচ্ছে ড্রিল এবং পালিশের কাজে লাগে এই মেশিনটা। দেখুন, প্রসেসটা খুব সহজ। আমাদের এখানে ভিডিও দেখছেন, ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা কল করবেন। আমাদের এখানে আসলে আমরা টোটাল গাইড করি এখানে, মেশিন থেকে শুরু করে র মেটেরিয়ালস এবং প্রশিক্ষণ যেটা মানে ট্রেনিং যেটা বলে সেটা সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। আমরা সম্পূর্ণ গাইড করবো এবং মার্কেটিং কীভাবে করতে হবে সেটাতেও হেল্প করবো।
আচ্ছা।
এবং এর সাথে আপনাদের ফিতে লাগানো হুক থাকবে এবং দশ পিস ডাইস থাকবে। ডাইস মানে নাম্বার হিসেবে চার পাঁচ ছয় সাত এইভাবে দশ দশটা ডাইস থাকবে লেডিস এবং জেন্টসের। এই টোটাল প্যাকেজটা মাত্র পনেরো হাজার টাকা। এর সঙ্গে আপনারা পাঁচ হাজার টাকার কাঁচামাল, যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এরকম শিট আছে, রাবার শিট বলে এগুলো, এই রাবারের এই ধরনের শিট পাবেন। আর তার সাথে সাথে ফিতে পাবেন এবং আপনারা যদি প্রিন্টিং করেন প্রিন্টিংয়ের জিনিসপত্র সমস্ত কিছু আমাদের কাছে পাবেন। ফিতে আপনারা এইদিকে দেখতে পাবেন, এখানে ফিতে সব আমাদের থাকে রাখা আছে, বিভিন্ন ধরনের ফিতে আছে। এগুলো ফাইভ পিন থেকে শুরু করে যেগুলো চওড়া ফিতে বলে বা ফাইভ পিন ফিতে বলে, লেডিস জেন্টসের আলাদা আলাদা বিভিন্ন ধরনের ফিতে আছে।
আচ্ছা।
দু একটা ফিতে আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের এইগুলো ফিতেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো দেখতে পাচ্ছেন ফাইভ পিনের খুব হাই কোয়ালিটির ফিতে আছে। এই ধরনের ফিতে বিভিন্ন কালার ডিজাইনে হয়, কারণ সব কিছু তো দেখানো সম্ভব না, আলাদা আলাদা বিভিন্ন হয় ভ্যারাইটি।
হুম হুম।
এখানে দেখুন দেখুন এগুলো লেডিসের আছে রাবারের ফিতে, এগুলো খুব হাই কোয়ালিটির আছে।
এই ধরনের এগুলো সব আমাদের কাছে পেয়ে যাবেন র মেটেরিয়ালসের মধ্যে।
আচ্ছা,
এবং পুরো প্রশিক্ষণটা, মানে কীভাবে কাটিং করতে হচ্ছে চপ্পলটা, কীভাবে আপনারা প্যাকিং করবেন, সমস্ত জিনিস আমাদের কাছে পাবেন, সমস্ত গাইডেন্স পেয়ে যাবেন।
ওকে। আর ডাইসও দেখতে পাচ্ছি সমস্ত ধরনের অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এগুলো এগুলো সব ডাইস, এগুলো সব নাম্বারিং লেখা থাকে, এগুলো ডিটেলস দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এগুলো ফাইভ, এগুলো যেমন জেন্টসের আছে, লেডিসের আছে, বাচ্চাদের আছে, ছোটো বড়ো সব রকমের ডাইস পেয়ে যাবেন।
আচ্ছা,
এইগুলো হচ্ছে এরকম বাচ্চাদের ডাইস হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিডসের ডাইস আছে, সব আমরা অ্যাভেলেবেল আছে।
সমস্ত ডাইসই অ্যাভেলেবেল আছে।
এবং ফাইভ পিনা যেগুলো চওড়া ফিতে দেখালাম, ওরও ডাইস আলাদা হয়, সেসব আমাদের কাছে সব পেয়ে যাবেন।
ওকে, আর আপনি একটা বললেন যে প্রিন্টেড, ওই প্রিন্টেডটা যদি একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, প্রিন্টিংয়ের জিনিসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রিন্টিংয়ের এরকম বোর্ড, এটা দেখুন বাচ্চাদের প্রিন্টিং আছে, এগুলো ছোটা ভীম বলে এগুলো। এবং এই ধরনের আরও অনেক ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই এই একটা, এইগুলো এইগুলো যত প্রিন্ট করবেন ডিজাইনটা দেখতে ভালো হবে, চপ্পলটা আপনার লুকটা ভালো।
এগুলো তো মার্কেট এখন বিভৎস ডিমান্ডে আছে, আর দামও বেড়ে যায় মনে হয় সেই ডিজাইনটার।
হ্যাঁ একদম একদম অবশ্যই দামটা তো অবশ্যই বাড়বে। এবং এর সাথে এগুলো প্রিন্টিংয়ের কালার আছে, এগুলো ইভা কালার বলে, এগুলো শুধুমাত্র রাবারের উপরে প্রিন্ট করার জন্য লাগে। এই রঙের জন্য কেমিক্যাল সব আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
একদম।
তো স্যার মোটামুটি যদি এই যে র মেটেরিয়ালস আপনাদের সঙ্গে ধরুন কোনো দর্শক বন্ধু নিল, একটা ছোট্ট একটা মেশিন যেটা আপনি বলছেন পনেরো হাজার টাকার মধ্যে তারা পেয়ে যাবে, এই সমস্ত কিছু নিয়ে তারা প্রোডাকশানটা করলো, দিয়ে কি রেটে তারা মালটা মার্কেটে সেল করতে পারবে?
হুম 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 একদম। হুম, দেখুন মোটামুটি আমাদের কাছে সর্বনিম্ন যেগুলো আছে পঁচিশ টাকার মধ্যে এক জোড়া চপ্পল রেডি হয়ে যায়, সেটা আপনি মার্কেটে পঞ্চাশ থেকে সত্তর টাকা পর্যন্ত বিক্রি হয় পাইকারি। এবার কোয়ালিটি বিভিন্ন রকম আছে, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ, যেমন ভ্যারাইটি কোয়ালিটি করবেন আপনারা সব রকম পাবেন আমাদের কাছে।
হুম,
এবং সেই হিসাবে মিনিমাম আপনারা পনেরো থেকে কুড়ি টাকা প্রতি জোড়াতে আপনি প্রফিট দেখে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মানে প্রতি জোড়াতে পনেরো থেকে কুড়ি টাকা প্রফিট থাকে।
একদম হোলসেলে বিক্রি করলে, খুচরো বিক্রি করলে ডবল প্রাইসে বিক্রি হয়।
ওকে, পার ডে মোটামুটি কত পিস মাল বিক্রি করা সম্ভব?
দেখুন আমাদের মেশিনে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট জোড়া চপ্পল করতে পারবেন, মানে আট ঘন্টা করলে চারশো পাঁচশো জোড়া।
হুম,
এবার আপনি সর্বনিম্ন একশো থেকে দুশো জোড়া বিক্রি করা কোনো ব্যাপার না, সেখান থেকে পর্যন্ত আপনি প্রফিট করতে পারবেন। তবে এটা আপনাকে খাটতে হবে, যত আপনি মার্কেট বাড়াবেন, মার্কেটে সেল করবেন, তার উপরে ডিপেন্ড করছে আপনার কত ইনকাম হবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা তো প্রোডাকশানটা করলো, কিভাবে মার্কেটিং করবে সেই সাপোর্টটাকে আপনারা দিয়ে থাকবেন?
একদম পুরো গাইডেন্স পাবে আমাদের থেকে। আমরা অনেক হোলসেলার ডিলার আছে, তাদের সঙ্গে কন্ট্যাক্টও করিয়ে দিই, প্লাস আমাদের কাছে আসলে আমরা মার্কেটিংয়ের পুরো প্রসেস সিস্টেম, প্যাকেজিং থেকে শুরু করে কীভাবে মার্কেটিং করবেন সব গাইড করে দেবো।
হুম, আচ্ছা, তো কোনো দর্শক বন্ধু যেহেতু একটা ছোট্ট মেশিন দেখতে পাচ্ছি, তো কোনো দর্শক বন্ধু যদি ভাবে যে বাড়ি থেকেই মেশিন নেব, তাহলে কি সেটা সম্ভব রয়েছে স্যার?
হুম হুম একদম একদম সম্ভব অবশ্যই রয়েছে। আমরা অনলাইনে পেমেন্ট করে দেবেন, আমরা এখান থেকে ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই। আপনি যদি আমাদের এখানে এসে দেখে নিতে চান সেটাও নিতে পারবেন, বা আপনারা অ্যাডভান্স পেমেন্ট করেও মেশিন নিতে পারবেন। সমস্ত প্রসেস আছে, আপনারা সব যে কোনোভাবেই নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, এছাড়াও যদি আরও ডিটেলসে কিছু জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আশা করি আপনি গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম একদম।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে।